আমাদের আজকের সভার সভাপতি, এখানে উপস্থিত আমাদের পার্টির এরিয়া সম্পাদক আমাদের নায়ক নবী শেখ সহ তিওরখালী, ট্যাংরা, মহেশগঞ্জ সমস্ত গ্রাম থেকে যে সমস্ত মানুষ এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর উদ্দেশ্যে আর নরেন্দ্র মোদীর ওয়াকফ বিল, সেই ওয়াকফ বিল বাতিল করবার দাবিতে আমাদের পার্টি সিপিআইএম পার্টির ডাকে, লাল ঝান্ডার ডাকে সাড়া দিয়ে আজকের এই প্রতিবাদ সভায়, এই বাংলা বাঁচাও যাত্রার প্রতিবাদ সভায় যারা আজকে এখানে এসেছেন, আপনাদের প্রত্যেককে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে লাল সালাম এবং অভিনন্দন জানাই। আমরা আমাদের গ্রামের মানুষকে আজকে বলেছি প্রত্যেককে যে দুটো বিষয়ে যদি আপনি প্রতিবাদ করতে চান তাহলে আপনারা আমাদের আজকের এই প্রতিবাদ সভায় আসুন। এক হচ্ছে নরেন্দ্র মোদী সরকার নতুন ওয়াকফ আইনের মাধ্যমে আমাদের মসজিদ, আমাদের দরগা, আমাদের কবরস্থান, আমাদের খানকা, আমাদের বীরস্থান সমস্ত কিছু দখল করতে চাইছে নরেন্দ্র মোদী সরকার। আর একদিকে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সরকার আমাদেরকে একদিকে বলছে যে মুসলিমদের কোনো ভয় নেই, আমরা এখানে রয়েছি, এ রাজ্যে আমরা থাকতে মুসলমানদের কোনো সম্পত্তিতে আমরা হাত তুলে দেব না। আমরা যখন নরেন্দ্র মোদী সরকার যখন এই ওয়াকফ বিল সংসদে নিয়ে আসলো, নিয়ে আসবার পর আমাদের সাংসদরা সিপিআইএম পার্টির বামপন্থী সংসদ যারা রয়েছেন তারা সেখানে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিলেন, প্রতিবাদ করলেন। অথচ আমরা দেখলাম এই তিওরখালীর মানুষ জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে যে সমস্ত সাংসদদের পশ্চিমবঙ্গের অভ্যন্তরের মানুষরা যারা তৃণমূল সাংসদদের নির্বাচিত করেছেন তারা কেউ ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিল না। এবং এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দেওয়ার দিন তারা সংসদে দিল্লিতে অনুপস্থিত থাকলো এবং অনুপস্থিত থাকার পর তারা কেউ বিয়ে বাড়ির অনুষ্ঠানে মত্ত থাকলো, কেউ কোনো জায়গায় নিজের বিয়ের পার্টিতে মত্ত থাকলো, কেউ নিজের নিজের ব্যক্তিগত কাজে, আর কেউ নিজের নিজের এলাকায় মিটিং মিছিল করতে ব্যস্ত থাকলো, মত্ত থাকলো। আজকে এত বড় মুসলিমদের উপর একটা বিপর্যয় নামিয়ে আনলো মোদী সরকার। সারা রাজ্যে, সারা দেশে নরেন্দ্র মোদীর যে বিজেপি সরকার চলছে, এই নরেন্দ্র মোদীর বিজেপি সরকার মুসলিমদেরকে মানুষ বলে মনে করছে না। মুসলমান সম্প্রদায়কে, সংখ্যালঘু সম্প্রদায়কে বেনাগরিক করবার উদ্দেশ্যে তারা একের পর এক আইন আনছে। একবার কখনো বলছে এনআরসি হবে, কখনো এনআরসির নামে মানুষকে লাইনে লাইনে দাঁড় করিয়ে রাখছে। একবার কখনো ভোট আসছে বলছে সিএ হবে, একবার ভোটের সময় বলছে এসআইআর হবে, একবার বলছে আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করো, একবার বলছে আধার কার্ডের সাথে সিম লিঙ্ক করো, একবার বলছে আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করো, একবার বলছে আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক করো, একবার বলছে আধার কার্ডের সাথে আঙুলের ছাপ লিঙ্ক করো, একবার বলছে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করো। সমস্ত কিছুর সাথে সারা বছর ধরে কাজ নেই, কর্ম নেই, মানুষের রুটি রুজির কথা নেই, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, কর্মসংস্থান, জোগাড়ের রাজমিস্ত্রি, চাষির মাঠের ধানের মালের দামের কথা নেই। শুধু প্রত্যেক বছর মানুষকে লাইনে দাঁড় করিয়ে দেওয়ার যে রাজনীতি, এই মানুষকে দাঁড় করিয়ে লাইনে দাঁড় করিয়ে দেওয়ার আর মানুষকে কাগজ নিয়ে শুধু সারা জীবন সারাদিন মানুষকে সারা বছর ধরে ব্যাংক, বিমা, রেল, অন্যান্য অফিসে আধার কার্ড নিয়ে ছুটিয়ে বেড়ানোর রাজনীতি বিজেপি আর তৃণমূলের সরকার করছে। কথা আছে যে পাখির ঘাম কি ঝাড়ে পড়ে যায়। নিজে আমি যে আমার কর্মসংস্থানের কথা ভাববো, আমি নিজে জোগাড় মিস্ত্রি কাজ করি, আমার মাইনেটা বাড়ছে না, এটা যে আমি ভাববো। আমার লোক বেশি কাজ করে, তার মজুরিটা 150 টাকা থেকে 200 টাকা হচ্ছে না, 250 টাকা হচ্ছে না, তাহলে সে সেটা ভাববে। আমি বাড়ি চলে যাচ্ছি আর আমার বাড়ির লোক তার ছেলে পিলে নিয়ে আমার গোষ্ঠী শুদ্ধ আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু নিয়ে 14 বার যাচ্ছে জেরক্সের দোকানে, সারাদিন জেরক্স করছে, জেরক্স করে একবার যাচ্ছে বিডিও অফিস, একবার যাচ্ছে পঞ্চায়েত, একবার যাচ্ছে রেশন কার্ডের দপ্তর, এই করে আমরা বলছি। সরকার আমাদেরকে ভুলিয়ে রেখেছে যাতে আমরা শিক্ষার কথা না বলতে পারি, যাতে আমরা স্বাস্থ্যের কথা না বলতে পারি, যাতে হাসপাতালগুলোর কথা না বলতে পারি, যাতে সমবায়টা বন্ধ হয়ে পড়ে রয়েছে সেটা চালু করার কথা না বলতে পারি, যেটা মাদ্রাসার উন্নতির কথা আমরা বলতে না পারি, আমাদের রুটি রুজি, আমাদের রোজগার, আমাদের মাইনা বাড়ানোর কথা আমরা যাতে না বলতে পারি। এজন্য তৃণমূল আর বিজেপির এই দুই সরকার নিজেরা বোঝাপড়া করে প্রত্যেকটা এলাকার, প্রত্যেকটা বাড়ির, প্রত্যেকটা ফ্যামিলির মানুষকে শুধুমাত্র কাগজ নিয়ে ঘুরিয়ে বেড়ানোর রাজনীতির মধ্যে আজকে আবদ্ধ করে রেখেছে। এই কাগজ নিয়ে ঘুরে শুধু সিপিএম পরিবার বেড়াচ্ছে তা নয়, বা বিজেপি যারা করে তারা শুধু কাগজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে তা নয়, নিশ্চিতভাবে যারা তৃণমূল করে তারাও এখানে দাঁড়িয়ে থিয়েটারে অঙ্কন করে তারা কাগজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। একের পর এক দোকান, একের পর এক জেরক্সের দোকানে তারা কাগজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা বলছি বাংলাকে বাঁচাতে হবে, কারণ বাংলার শিক্ষাকে এরা শেষ করেছে, বাংলার স্বাস্থ্যকে এরা শেষ করেছে, বাংলার হাসপাতালকে এরা শেষ করেছে, বাংলার জল, বাংলার নদী, বাংলার খাল, বাংলার সমস্ত কিছুতে তৃণমূল কংগ্রেসের রাজত্বে এরা লুটে পুটে শেষ করেছে। আমরা দেখেছি এই তৃণমূল কংগ্রেসের নেতারা সারদার টাকা লুট করেছে, নারদার টাকা লুট করেছে, এসএসসি প্রাইমারি টিচারের কোটি কোটি টাকা লুট করেছে, রেশন কার্ডের টাকা লুট করেছে, করে একের পর এক জেলে গেছে। আর তারপরে দেখেছি বিজেপি তাদেরকে জেলে পাঠানোর ব্যবস্থা না করে অন্যদিকে তাদের মাথায় হাত রেখে একের পর এক তাদের মাথায় হাত রেখে তাদের নেতাদের জামিন করানোর ব্যবস্থা করেছে। তাই আমরা বলেছি যে বাংলাকে যদি বাঁচাতে হয় তৃণমূলকে দিয়ে বাংলা বাঁচবে না, কারণ তৃণমূল দুর্নীতি করবে আর বিজেপি তার মাথায় হাত রেখে তাদের বাইরে সিবিআই থেকে বার করে সেটিং করে তাদেরকে ছাড়িয়ে দেবে। আমরা বলছি বিজেপিকে দিয়ে এ রাজ্য এই বাংলা বাঁচবে না, কারণ বিজেপি শুধুমাত্র হিন্দু মুসলমানের রাজনীতি ছাড়া আর কিছু জানে না। এই বাংলাকে একমাত্র বাঁচাতে পারে লাল ঝান্ডা, এই বাংলাকে একমাত্র বাঁচাতে পারে সিপিআইএম, এ বাংলাকে একমাত্র যার নেতৃত্বে আমরা গড়ে তুলতে পারি তার নাম কমরেড মীনাক্ষী মুখার্জি। আপনারা জানেন যে বাংলা বাঁচাও যাত্রার উদ্দেশ্যে আমরা এখানে পথসভা করছি, এই প্রতিবাদ সভা করছি। এই বাংলা বাঁচাও যাত্রা গত নভেম্বর মাসের 29 তারিখ এখান থেকে একদম এ বাংলার শেষ প্রান্ত কোচবিহারের তুফানগঞ্জ থেকে শুরু হয়েছে। এই তুফানগঞ্জ থেকে শুরু হয়ে কোচবিহার জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ হয়ে গতকাল রাতে আমাদের নদিয়া জেলার করিমপুর গিয়ে আমাদের জেলায় প্রবেশ করেছে। আমাদের নেতা, আমাদের গ্রামের নেতা, আমাদের শ্রদ্ধেয় কমরেড ইকবাল শেখ সেখানে রয়েছে। নিশ্চিতভাবে এই যাত্রা পলাশী হয়ে ধুবুলিয়া, পেতুয়াতরি হয়ে আমাদের এখানে এসে পৌঁছাবে। এখন আমরা যে কথা বলতে চাই, আমরা আমাদের মানুষকে, আমাদের গ্রামের মানুষের কাছে আমাদের পার্টির পক্ষ থেকে, লাল ঝান্ডার পক্ষ থেকে যে দুটো কথা বলতে চাই, আমার পরের বক্তারা আরো বিষয় আছে, সেই বিষয়গুলো নিয়ে বলবে। এক, ওয়াকফ বিল। এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আপনারা সকলে দেখেছেন যে যখন নরেন্দ্র মোদী সরকার এই ওয়াকফ বিল পাস করলো, তৃণমূল কংগ্রেসের যারা সাংসদ তারা ওখানে ভোট দিল না, ভোট না দেওয়ার ফলে ওয়াকফ বিল পাস হয়ে গেল। তারা ওয়াকফ বিলের বিরুদ্ধে, ওয়াকফ বিল পাস করানোর বিরুদ্ধে ভোট দিল না, বাইরে থাকলো। কিন্তু আমরা এখানে দেখেছেন তিওরখালের মানুষ, তৃণমূল কংগ্রেসের যারা নেতারা রয়েছে, আমি তাদের কাছে আগের দিন প্রশ্ন করেছি, আজকেও প্রশ্ন করতে চাই যে একদম স্বরূপগঞ্জ থেকে কৃষ্ণনগর পর্যন্ত তারা কোনোদিন ওয়াকফ বিল নিয়ে কোথাও কোনোদিন কোনো কথাবার্তা বলেনি। আপনারা দেখেছেন এই মসজিদের সামনে আমরা ওয়াকফ বিল নিয়ে অবরোধ করেছি। আপনারা দেখেছেন জামতলায় আমরা ওয়াকফ বিল নিয়ে লাল ঝান্ডার নেতৃত্বে তিওরখালীতে মিছিল করেছি। আপনারা দেখেছেন, আপনাদের সাক্ষী, আপনারা আমাদের সহযোগিতা করেছেন, বলেছেন হ্যাঁ এটা দরকার আছে। আমরা ওয়াকফ বিল নিয়ে যখন লাল ঝান্ডার নেতৃত্বে সারা রাজ্যে, শুধুমাত্র লাল ঝান্ডার নেতৃত্বে নয়, লাল ঝান্ডার নেতৃত্ব আমরা তো মেনেছি, তার বাইরেও যখন অন্যান্য সংগঠনগুলো, সংখ্যালঘু মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ যখন ওয়াকফ বিলের নেতৃত্বে বিলের বিরুদ্ধে মরণপণ লড়াই সংগ্রামে নামলো, তখন মমতা ব্যানার্জি কলকাতা থেকে হেলিকপ্টার করে উড়ে চলে গেলেন মুর্শিদাবাদ। আর সেই মুর্শিদাবাদের সুতিতে তিনি একটা জনসভা করলেন। মুর্শিদাবাদের সুতিতে জনসভা করলেন এই কারণে, কারণ আমাদের রাজ্যের সবচেয়ে বেশি মুসলমান বাস করে মুর্শিদাবাদ জেলায়। সেই মুর্শিদাবাদ জেলায় জনসভা করে তিনি বললেন যে আমি এ রাজ্যে রয়েছি, ফলে মুসলমানদের কোনো অসুবিধা নেই। আমি এ রাজ্যে রয়েছি, মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে কেউ হাত দিতে পারবে না। আমি এ রাজ্যে রয়েছি, মুসলিমদের মসজিদ, মুসলিমদের কবরস্থানে কেউ হাত দিতে পারবে না। তাই ওয়াকফ আন্দোলন করার আর কোনো প্রয়োজন নেই। এবং শুধু এটা বলার মধ্যে সীমাবদ্ধতা রাখলেন না, এটাও পর্যন্ত তিনি বললেন যে আগামী দিনে যদি ওয়াকফ নিয়ে কেউ আন্দোলন করে, আগামী দিনে যদি ওয়াকফ নিয়ে কেউ গন্ডগোল করে, তাহলে আমার চেয়ে বড় শত্রু আর কেউ হবে না। তার মানে তিনি হুমকি দিলেন যে আগামী দিনে ওয়াকফ নিয়ে কেউ আন্দোলন করলে তিনি তাদেরকে জেলের অভ্যন্তরে পুরবেন। তাই ওয়াকফের আন্দোলন তিনি পশ্চিমবঙ্গে বন্ধ করে দিলেন। আমরা দেখেছি তৃণমূলের কিছু মুসলিম সংখ্যালঘু, মমতা ব্যানার্জির পাঁচাটা দালাল, কিছু আলেম ওলামা রয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো, যারা জামিয়াতুল উলামা হিন্দকে মমতা ব্যানার্জি শাড়ির তলায় বন্ধ করে রেখে দিয়ে রাজনীতি করছে, যারা আজকে মুসলিম সমাজের কণ্ঠস্বরকে পৌঁছে দেওয়ার বদলে মমতা ব্যানার্জি যে কথা বলছেন সেই কথা শুনছেন, যারা আজকে মসজিদগুলোকে মমতা ব্যানার্জির রাজনীতির জায়গা করে তুলেছেন, আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই যে আপনাদের কথা শুনে, আপনাকে বিশ্বাস করে পশ্চিমবঙ্গের মুসলমান সমাজ ওয়াকফ বিলের আন্দোলন বন্ধ করেছে। এই ওয়াকফ বিলের আন্দোলন যখন বন্ধ হলো, আমরা দেখলাম গত 10 দিন 20 দিন আগে আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি সরকার, আমাদের এখানকার ডিএম প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রত্যেকটা বিডিওকে একটা চিঠি পাঠাল। সেই চিঠিতে লেখা রয়েছে, আমাদের এই পশ্চিমবঙ্গের যত ওয়াকফ সম্পত্তি রয়েছে, যত কবরস্থান, মসজিদ, দরগা, খানকা সহ অয়ন পড়ে থাকা ওয়াকফ সম্পত্তি, আপনারা জানেন আমাদের ট্যাংরা এলাকায় একটা ওয়াকফ সম্পত্তি রয়েছে বড় বাগান। এই সমস্ত সম্পত্তি, যে সম্পত্তিগুলো এতদিন আমাদের মাতোয়ারিদের হাতে ছিল, অর্থাৎ আমাদের এখানকার মসজিদে সে সম্পত্তি যারা দান করেছে, যে পরিবারের দান করা সম্পত্তি, বা এই তিওরখালীর মসজিদ কারা চালাবে, এই তিওরখালীর মসজিদে তিওরখালীর গ্রামের মানুষ মাতোয়ারি ছিল, এই তিওরখালীর কবরস্থান কারা চালাবে, এই তিওরখালীর গ্রামের তিওরখালীর মানুষকে নিয়ে কবরস্থান কমিটি রয়েছে, মাতোয়ারিরা চালাবে। আর এখন আমরা দেখলাম মমতা ব্যানার্জি অর্ডার করে দিয়েছেন ডিএমদের দিয়ে যে এই সমস্ত সম্পত্তিগুলো উমিদ নামক একটা পোর্টালে, দিল্লির সেন্ট্রাল পোর্টালে আপলোড করে দিতে হবে। অর্থাৎ নরেন্দ্র মোদী দিল্লিতে বসে এই যে উমিদ পোর্টালের মাধ্যমে যত সম্পত্তি এক জায়গায় হবে, তিনি একটা ঠান্ডা ঘরে বসে কোন জেলায় কত সম্পত্তি কিভাবে রয়েছে সমস্ত কিছু দেখতে পারবেন। এবং দেখতে পারার পর আগামী দিনে আমাদের যত ওয়াকফ সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে আম্বানি আদানি সহ বড় বড় শিল্পপতিদেরকে দিয়ে দেওয়া হবে। আম্বানি আদানি সহ শিল্পপতিদেরকে কোটি কোটি টাকার মাধ্যমে এই ওয়াকফ সম্পত্তি বিক্রি করে আমাদের মুসলমান সমাজকে পিছিয়ে দেওয়া হবে। আর সেই কাজে পূর্ণ সহযোগিতা করবেন মমতা ব্যানার্জি সরকার এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে তিনি পূর্ণ সহযোগিতা করবেন। আজকে নাকি কৃষ্ণনগরে সভা করতে এসেছে, সেখানে এসে নাকি বলেছে যে ওয়াকফ সম্পত্তিটা হাত দিতে দেয় না। লজ্জা থাকা দরকার তো। একদিকে মুসলিমদের পিছন থেকে লাথি মারছেন, তাদের সাথে বেইমানি করছেন, আবার একের পর এক সবাই বলছেন আমি থাকতে ওয়াকফ সম্পত্তিতে হাত দিতে দেব না। এই ওয়াকফ সম্পত্তি নরেন্দ্র মোদীর হাতে আপনি গোটাটা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নরেন্দ্র মোদী বাবুর হাতে দিয়ে দিতে আপনি আমাদের মুসলিম সমাজের সম্পত্তি আপনি তুলে দিলেন। আর সেই মোদী যখন এই সম্পত্তি যখন বড় বড় শিল্পপতিদের বিক্রি করবে, তার নিজেদের স্বার্থে ব্যবহার করবে, আপনি তখন আপনার কিছু করার ক্ষমতা থাকবে না। কারণ এটা আইন হয়ে গেলে তখন নরেন্দ্র মোদী বলবে আপনার রাজ্য সরকার এটাকে পোর্টালে আপলোড করে দিয়েছে, আপনার কিছু করার থাকবে না। এটা আমরা বুঝতে পেরেছি। আর বুঝতে পেরেছি বলেই এই বাংলার মুসলিম সমাজ, এ বাংলার সংখ্যালঘু সমাজ, এ বাংলার সংখ্যালঘু সমাজের ওয়াকফ, এ বাংলার সংখ্যালঘু সমাজের মসজিদ, মসজিদ থেকে শুরু করে কবরস্থান, কবরস্থান থেকে শুরু করে পীরস্থান, পীরস্থান থেকে শুরু করে খানকা দরগা, সমস্ত কিছু বাঁচানোর তাগিদে আমরা আজকে নেমেছি রাস্তায়। এই রাস্তায় আজকে আমরা নেমেছি বাংলাকে বাঁচানোর তাগিদে, বাংলার ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর তাগিদে। আর একটা বিষয় আপনারা জানেন, পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী। এই বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকার সময় তিনি একটা দিল্লির কেন্দ্র সরকার একটা রিপোর্ট পেশ করেছিল, সাচার কমিটির রিপোর্ট, রঙ্গনাথ কমিশনের রিপোর্ট পেশ হয়েছিল, সাচার কমিটির রিপোর্ট পেশ হয়েছিল। সেখানে সেই কমিটি বলেছিল যে পশ্চিমবঙ্গের মুসলিমরা সারা ভারতবর্ষে মুসলমানরা ব্যাপক পরিমাণ পিছিয়ে রয়েছে শিক্ষায়, দীক্ষায়, কর্মসংস্থানে, অর্থনীতিতে, টাকা পয়সায় তারা পিছিয়ে, তাদেরকে সহযোগিতা করা দরকার। চাকরি বাকরিতে তারা পিছিয়ে, তাদের সহযোগিতা করা দরকার। কংগ্রেস বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে বামফ্রন্ট সরকার তখন 10% সংরক্ষণ করেছিল চাকরিতে, 10% সংরক্ষণ করেছিল শিক্ষায়, 10% সংরক্ষণ করেছিল আমাদের স্কুলে। এবং শুধু মুসলিম সমাজের জন্য নয়, আরো পিছিয়ে পড়া এসসি, এসটি, ওবিসি এবং কিছু হিন্দু সমাজের জন্য আরো 7% সংরক্ষণ হয়েছিল। তখন ওবিসিতে যখন আমাদের সংরক্ষণ হয়েছিল, 2010 সালে আমাদের মুসলিম সমাজকে ওবিসিতে যুক্ত করা হলো। এই ওবিসিতে যুক্ত হওয়ার পর আমরা 2010 সালের পর এখানে নির্দিষ্টভাবে বিডিও অফিস থেকে আমরা ওবিসি সার্টিফিকেট করলাম। সবাই আমাদের এখানে বসে আছে সুরজপাড়া থেকে শুরু করে তারা সবাই প্রথম প্রথম যখন বিডিও অফিসে সার্টিফিকেট শুরু করলো, আমাদের ঘরের ছেলে মেয়েরা ওবিসি এ সার্টিফিকেট পেল। ওবিসি এ সার্টিফিকেট পাওয়ার পর আমাদের এখানকার ছেলে মেয়েরা কেউ গভর্নমেন্ট কলেজে, কেউ গভর্নমেন্ট গার্লস, কেউ হলি ফ্যামিলি, কেউ কলেজে স্কুলগুলোতে চান্স পেল। এখন যারা এখান থেকে বাসে, এখান থেকে গাড়িতে ছোট ছোট আমাদের ঘরের বাচ্চারা, আমাদের মায়েদের বোনেদের সন্তানরা ছোট স্কুল মোজা বুট করে কেউ কলেজে স্কুলে গাড়িতে করে হুশ করে বেরিয়ে যাচ্ছে, কেউ হলি ফ্যামিলি স্কুলে পড়তে যাচ্ছে। আমাদের এখানকার এক ছোট ছেলে মেয়ে আমাদের দেখে বুকটা ভরে যায়। এই কাজ করে গিয়েছিল বামফ্রন্ট সরকার। এই কাজের ফলে শুধু ওবিসি সার্টিফিকেট স্কুল কলেজে নয়, চাকরির ক্ষেত্রে ওবিসি এতে সংরক্ষণ পেয়ে নিশ্চিতভাবে এখানকার মুসলিম সমাজের অনেক ফ্যামিলিতে অনেক ছেলে মেয়েরা আমি চিনি, আমাদের ফ্যামিলি সহ প্রত্যেকটা ফ্যামিলিতে এখানে দাঁড়িয়ে ওবিসি এতে তারা চাকরি পেয়েছে। কেউ পুলিশের চাকরি পেয়েছে, কেউ এক্সাইজের চাকরি পেয়েছে, কেউ বিএসএফ আর্মি থেকে শুরু করে মাস্টার থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তারা বামফ্রন্ট আমলের সেই যে সুরক্ষায় ওবিসি এ সার্টিফিকেট দিয়ে তারা চাকরি পেয়েছে। আজকে আমরা দেখলাম 2011 সালে সরকারটা বদলে গেল। সরকারটা বদলে যাওয়ার পর মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসলো, এই মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে টাকার লোভে চুর চুরি করে, চিটিংবাজি করে, কোটি কোটি টাকার লোভে সমস্ত মানুষ যারা ওবিসি এতে অন্তর্ভুক্ত নয়, এমনকি বাংলাদেশের মানুষ বাংলাদেশে তাকে প্রার্থী করতে হবে বলে তার নামে টাকা নিয়ে বিডিওকে ঘুষ খাইয়ে ওবিসি সার্টিফিকেট বার করে এরকম জাল ওবিসিতে ভর্তি করে দিল। আর আজকে জাল ওবিসিতে ভর্তি করে দেওয়ার পর যখন আজকে দাঁড়িয়ে কোর্টে মামলা হলো এবং মমতা ব্যানার্জির সরকার আজকে দাঁড়িয়ে বলতে আমাদের বুকটা কেঁপে ওঠে, আজকে দাঁড়িয়ে বলতে গিয়ে আমাদের কষ্ট হয়। আমাদের যত ওবিসি সার্টিফিকেট, সমস্ত ওবিসি সার্টিফিকেট এই মমতা ব্যানার্জির সরকার বাতিল করে দিল। এবং আজ থেকে ঠিক 8 দিন আগে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা সরকার 35টা মুসলিম কমিউনিটি, 35টা মুসলিম কমিউনিটি ওবিসি তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে এবং আমাদের ছেলেমেয়েরা যাতে পিছিয়ে যায় সেই কাজ নরেন্দ্র মোদীর সরকার আর মমতা ব্যানার্জির সরকার করেছে। এবং সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যাওয়ার পর বলছে ওবিসি সার্টিফিকেট নতুন করে রিনিউ করতে হবে। যখন এগুলো রিনিউ করতে যাচ্ছি আমরা বিডিও অফিসে, রিনিউ করতে গিয়ে তখন আমাদের ওবিসি এ সার্টিফিকেট গুলো ওবিসি বি হয়ে যাচ্ছে। ওবিসি বি মানে নিশ্চিতভাবেই জেনারেলের সমান। মানে একটা ছেলেকে চাকরির পরীক্ষায় জেনারেলে যদি 73 পেতে হয়, তাহলে আমার ঘরের একজন পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের ছেলেকে তাকেও 73 পেতে হবে, তবে সে চান্স পাবে। এতদিন আমরা 55-56 পেলে চান্স পাচ্ছিলাম, কারণ বামপন্থ সরকার মনে করেছিল এরা পিছিয়ে পড়া সমাজ, এদেরকে এই 10% সংরক্ষণ দেওয়া দরকার। তাহলে চাকরিতে 100টা চাকরি হলে 10টা মুসলমানের চাকরি হয়। আর এই মমতা ব্যানার্জি সেটাকে বাতিল করে দিয়ে আগামী দিনে 10টা চাকরি হলে 10টাই অন্য সম্প্রদায়ের চাকরি হবে, মুসলিম সমাজের চাকরি হবে না। সেই ব্যবস্থা মমতা ব্যানার্জির সরকার করে দিয়েছে। তাই আমরা বলছি, এই মুসলিম সমাজের সাথে যে বঞ্চনা, এই সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে যে বঞ্চনা, এই বঞ্চনার প্রতিবাদে গোটা তিওরখালীর মানুষ যারা এতদিন ধরে অন্য রাজনৈতিক দল করেছেন, যারা এতদিন ধরে তৃণমূল কংগ্রেসের রাজনীতি করেছেন, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা দিন রাত পোল থেকে পিলার পর্যন্ত লাগিয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমাদের আহ্বান যে আগামী নির্বাচনের আগে বাংলা বাঁচাও যাত্রা, সেই বাংলাকে বাঁচানোর যে কাজ লাল ঝান্ডার নেতৃত্বে আমরা নেমেছি, এই কাজে আপনাকে আমাদের সাথে আসতে হবে। আরো তৃণমূলের জোড়াফুল মার্কা ঝান্ডা আপনাকে ফেলে দিতে হবে, কারণ ও ঝান্ডা আপনার পিছনে লাথি মেরেছে, কারণ ও ঝান্ডা আপনার ওয়াকফ সম্পত্তি লুট করেছে, কারণ ও ঝান্ডা আপনার অফিসে লুট করে আপনাকে পিছিয়ে দিয়েছে। আর এই কাজ করতে হলে, আর এই দুটো কাজের কথা আমি বললাম, এই দুটো কাজ যদি করতে হয়, এই দুটো কাজ করতে হলে বিজেপিকে হারাতে হবে আর তৃণমূলকে তাড়াতে হবে। কারণ বিজেপি পশ্চিমবঙ্গে ততদিন থাকবে ততদিন পশ্চিমবঙ্গে বিজেপি হিন্দু এবং মুসলিমের মধ্যে সাম্প্রদায়িক রাজনীতি করে যাবে, যতদিন তৃণমূল কংগ্রেসের হাত তাদের মাথার উপর থাকবে। আর এখানে তৃণমূল কংগ্রেস ততদিন পর্যন্ত লুট, চুরি, লুটপাট, ধর্ষণ করে যাবে যতদিন বিজেপির হাত তৃণমূল কংগ্রেসের পিঠের উপর থাকবে। তাই বিজেপিকে তাড়াও আর তৃণমূলকে হারাও আর লাল ঝান্ডার শক্তি বাড়াও, কারণ লাল ঝান্ডাই পারে এই বাংলাকে পুনরুদ্ধার করতে। কারণ কমরেড জ্যোতি বোস, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে এই লাল ঝান্ডাকে বুকের রক্ত দিয়ে এই লাল ঝান্ডার স্কুল, লাল ঝান্ডার কৃষি, লাল ঝান্ডার কলেজ, এ বাংলার স্কুল, এ বাংলার বিশ্ববিদ্যালয়, এ বাংলার শিক্ষা, এ বাংলার স্বাস্থ্য, এ বাংলার কর্মসংস্থান, এ বাংলার শিল্পকে বুকের ফোঁটা ফোঁটা রক্তবিন্দু দিয়ে আমরা গড়ে তুলেছি। তাই আগামী দিনে কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যে লাল ঝান্ডা নেতৃত্বে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে, এই বাংলা বাঁচাও যাত্রার সমর্থনে আপনাকে নামতে হবে। আপনাকে আমাদেরকে সমর্থনে বুথে বুথে বাংলাকে বাঁচানোর জন্য বুথে বুথে অভ্যন্তরে লাল ঝান্ডাকে শক্ত করে আপনাকে বাঁধতে হবে।
इसलिए कोई कारण आने वाला दिन में किसी माई का लाल का हिम्मत नहीं कि लाल झंडा को कहीं उखाड़ कर फेंक सके। আগামী নির্বাচনে, আগামী দিনে বাংলাকে এই লাল ঝান্ডায় রক্ষা করবে, এই লাল ঝান্ডায় বাঁচাবে। আর এই লাল ঝান্ডা বাঁচানোর যে লড়াই, সে লড়াইতে আপনারা আমাদের সাথে থাকবেন। 1993 সাল আমাদের পার্টির নেতা কমরেড মুজাফফর আহমেদ 1952 সালে আমাদের এই গ্রামে এসেছিলেন। আমাদের এই গ্রামে পার্টিটাকে গঠন করার জন্য 1952 সালে তিনি এখানে কৃষক সভা গঠন করে গেছিলেন। তারপর থেকেই তিওরখালীর মানুষ আমাদের সাথে আছেন, আগামী দিনেও আমাদের সাথে থাকবেন। আমাদেরকে যেভাবে আপনারা বুক দিয়ে আঁকড়ে রেখেছেন, লাল ঝান্ডাকেও আগামী দিনে বুক দিয়ে আঁকড়ে রাখবেন। কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে যে নতুন স্বপ্ন, যে নতুন ভোট, যে নতুন লাল তারাকে, যে নতুন লাল সূর্যকে আমরা আনতে চলেছি, কমরেড মীনাক্ষী মুখার্জির হাতকে শক্ত করার জন্য লাল ঝান্ডাকে শক্ত করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককে আর একবার লাল গোলাপ অভিনন্দন জানাচ্ছি। আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।